বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। অর্থনৈতিক এবং আধ্যাত্মিক জীবনের প্রতিটি দিকের জন্য ইসলাম একটি নির্ভরযোগ্য পন্থা, একটি বিশ্লেষণধর্মী পূর্ণাঙ্গ ভিডিও। ভূমিকা। মানুষের জীবন বহুমাত্রিক। তার জীবনে রয়েছে দেহের প্রয়োজন, আত্মার খোরাক, সামাজিক ও পারিবারিক সম্পর্ক, অর্থনৈতিক কর্মকাণ্ড, রাজনৈতিক জড়িততা এবং আধ্যাত্মিক সাধনা। এই বহুমুখী জীবনের প্রতিটি পর্যায়ে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রয়োজন এমন একটি জীবন দর্শন যা ভারসাম্যপূর্ণ, ন্যায়ভিত্তিক এবং সর্বজনীন নীতিমালায় সুসংগঠিত। ইসলাম সেই জীবন ব্যবস্থা যা শুধু আধ্যাত্মিক নয়, বরং এটি অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক সহ মানুষের সকল প্রয়োজনীয় দিক নিয়েই সমন্বিত এক পূর্ণাঙ্গ রূপরেখা দেয়। এটি শুধুমাত্র ইবাদতের ধর্ম নয়, বরং একটি জীবন চর্চার পরিপূর্ণ পদ্ধতি। অধ্যায় ১, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ১.১, কোরআনের ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম। সূরা আল মায়েদা, আয়াত ৩। এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় যে ইসলাম শুধু মসজিদ বা ইবাদতের জায়গায় সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রেই তার সুপরিকল্পিত দিক নির্দেশনা রয়েছে। ১.২, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন ধর্মীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন রাষ্ট্রনায়ক, বিচারক, সেনাপতি, শিক্ষাবিদ এবং একজন অসাধারণ অর্থনৈতিক নীতিবিদও। তার জীবনের প্রতিটি পর্ব ইসলামী জীবন দর্শনের জীবন্ত নমুনা। অধ্যায় ২, ইসলামী অর্থনৈতিক দর্শন। ইসলামে অর্থনীতি নিছক পুঁজি বা লাভ কেন্দ্রিক নয়, বরং তা ন্যায়ের ভিত্তিতে সমাজে ভারসাম্য রক্ষা করে। ২.১, সম্পদের মালিকানা ও দায়িত্ব। ইসলামে সম্পদের প্রকৃত মালিক হলেন আল্লাহ। মানুষ কেবল তা ব্যবহার ও সংরক্ষণের দায়িত্বপ্রাপ্ত। আল্লাহ বলেন, তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা হল দুনিয়ার জীবনের ভোগ্যবস্তু মাত্র, আর আল্লাহর নিকট রয়েছে উত্তম প্রতিদান। এই নীতির ফলে মানুষ চায় না সম্পদ জমিয়ে রাখতে, বরং তা সমাজে সুচারুভাবে বিতরণে আগ্রহী হয়। ২.২, সুদ বা রিবার নিষেধাজ্ঞা। সুদ সমাজে বৈষম্য বাড়ায়, দরিদ্রকে আরও নিঃস্ব করে। ইসলাম সুদকে শুধু হারামি বলেনি, বরং তা গ্রহণকারী, প্রদানকারী, লিপিকার ও সাক্ষীকে অভিশপ্ত ঘোষণা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদগ্রাহী, সুদদাতা, সুদ লিখনকারী এবং সুদের সাক্ষী তাদের সবাই সমান পাপে লিপ্ত। সহি মুসলিম। ২.৩, জাকাত ও দানের চেতনা।
ইসলামে জাকাত অর্থনীতির সুষম বন্টন ও দরিদ্র দূরীকরণে কার্যকরী ব্যবস্থা। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার ধন সম্পদের জাকাত আদায় করে না, কিয়ামতের দিন সে সম্পদ বিষধর সাপ হয়ে তার গলায় জড়ানো হবে। সহি বোখারি। জাকাতের মাধ্যমে ধনীরা গরিবদের প্রতি দায়িত্ব পালন করে, যা একটি ভারসাম্যপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করে। 2.4। ব্যবসায়িক নীতি। ইসলাম ব্যবসাকে হালাল রিজিকের উৎস হিসেবে স্বীকৃতি দিয়েছে, তবে এর জন্য শর্ত হচ্ছে সততা, সত্যবাদিতা এবং মাপ ও ওজনে সতর্কতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী হবেন নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে। তিরমিজি। অধ্যায় ৪, আধুনিক অর্থনৈতিক সংকট ও ইসলামের প্রাসঙ্গিকতা। 3.1। বৈশ্বিক অর্থনৈতিক বৈষম্য। বর্তমানে বিশ্বের 1% ধনী ব্যক্তিরা বিশ্বের 50% সম্পদের মালিক। এর ফলে দরিদ্র আরও দরিদ্র হয়। ইসলাম এই বৈষম্য রোধে জাকাত, সদকা, সুদের নিষিদ্ধীকরণ এবং সম্পদের সামাজিক দায়িত্বের ব্যবস্থা করেছে।
3.2 ও প্রতারণা। ব্যবসায় চাতুর্য, প্রতারণা, চোরাচালান ও দ্রব্য মজুদের মাধ্যমে সমাজে ন্যায়ের অভাব ঘটে। ইসলাম এমন ব্যবসাকে সম্পূর্ণ হারাম ঘোষণা করেছে। যে ব্যক্তি খাদ্যদ্রব্য মজুত করে মানুষের দামে কষ্ট দেয়, সে আল্লাহর অভিশপ্ত। মুসলিম। 3.3। ইসলামী ব্যাংকিং ও অর্থনৈতিক ব্যবস্থার বিকল্প। বর্তমানে সারা বিশ্বে ইসলামিক ব্যাংকিং, ইসলামী বীমা, মুদারাবা, মুশারাকা ইত্যাদি অর্থনৈতিক মডেল সমাদৃত হচ্ছে। এর মাধ্যমে সমাজে সুদবিহীন, লাভভিত্তিক এবং ন্যায়ের উপর প্রতিষ্ঠিত এক অর্থনীতি গড়ে উঠছে। অধ্যায় ৪, ইসলামে আধ্যাত্মিক জীবনের গভীরতা। 4.1। তাকওয়া, আত্মিক পরিশুদ্ধির মূল। তাকওয়া এমন একটি গুণ যা মানুষের অন্তরকে আল্লাহর ভয় ও ভালোবাসায় পূর্ণ করে। এটি মানুষকে গোনাহ থেকে রক্ষা করে, সৎ পথে চলতে সাহায্য করে। আল্লাহর নিকট তোমাদের মধ্যে সেই অধিক মর্যাদার অধিকারী যিনি অধিক তাকওয়াবান। সূরা হুজায়রাত ১৩। 4.2। এবাদতের আত্মিক প্রভাব। সালাত, সিয়াম, জাকাত ও হজ এই চারটি প্রধান ইবাদতের মধ্যে রয়েছে আধ্যাত্মিক ও সামাজিক বার্তা। সালাত আত্মাকে শান্ত করে, রোজা নিয়ন্ত্রণ শেখায়, জাকাত করুণা জাগায়, হজ ঐক্য ও সাম্যের প্রতীক। 4.3। দোয়া ও তাওয়াক্কুল। আল্লাহর উপর নির্ভরতা, তাওয়াক্কুল মানুষের জীবনে আধ্যাত্মিক শক্তি যোগায়। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন একজন মমিন আল্লাহর দিকে ফিরে আশ্রয় চায়। অধ্যায় ৫, আধ্যাত্মিক দিক দিয়ে ইসলামের শ্রেষ্ঠত্ব। 5.1। আত্মিক প্রশান্তি ও মানসিক স্বাস্থ্য। আধুনিক বিশ্ব মানসিক বিষণ্নতা, উদ্বেগ ও আত্মহত্যার মহামারীতে আক্রান্ত।
ইসলামের চর্চা, বিশেষত সালাত, কোরআন তেলাওয়াত ও দোয়া এই মানসিক রোগগুলোর প্রতিষেধক। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। সূরা রাদ ২৮। ৫.২ আত্মসংযম ও আত্মবিশ্বাস। ইসলাম আত্মসংযম শেখায়। রোজা, নফল এবাদাত, দুনিয়ার প্রতি আসক্তি বর্জন, এসবের মাধ্যমে একজন ব্যক্তি আত্মনিয়ন্ত্রণ শেখে, তার মধ্যে আত্মবিশ্বাস জন্মায়। অধ্যায় ৬, ইসলামী জীবন ব্যবস্থার সমন্বিত ফলাফল। ইসলাম দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য রক্ষা করে। এটি একদিকে যেমন ন্যায়ভিত্তিক অর্থনীতি গড়ে তোলে, অন্যদিকে আত্মার পরিশুদ্ধির মাধ্যমে একজন ব্যক্তিকে প্রকৃত মানুষ করে তোলে। ৬.১ পারিবারিক ও সামাজিক জীবনে শান্তি। ইসলামী অর্থনীতি পরিবারের ভরণপোষণে সহায়ক। ইসলামী আধ্যাত্মিকতা পরিবারের মধ্যে ভালোবাসা, দয়া ও ক্ষমা সৃষ্টি করে। ৬.২ রাষ্ট্রীয় ও বৈশ্বিক ন্যায্যতা। যদি একটি রাষ্ট্র ইসলামী পন্থায় পরিচালিত হয়, তবে সেখানে হবে দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বচ্ছ ও দায়িত্বশীল নেতৃত্ব, গরিবদের জন্য নিরাপত্তা, ধনীদের জন্য জবাবদিহিতা। অতএব ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা যা একই সাথে দেহ ও আত্মার চাহিদা পূরণ করে। এটি ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র প্রতিটি স্তরে ভারসাম্য ও ন্যায়ের শিক্ষা দেয়। অর্থনৈতিক দুর্বৃত্তায়ন থেকে শুরু করে আত্মিক শূন্যতা পর্যন্ত সব সমস্যার সমাধানে ইসলাম একটি নির্ভরযোগ্য ও পরীক্ষিত পথ। সুতরাং বর্তমান বিশ্বের অস্থিরতা, বৈষম্য, দুর্নীতি, মানসিক চাপ ও হতাশা থেকে মুক্তির জন্য ইসলামের অর্থনৈতিক এবং আধ্যাত্মিক পথনির্দেশেই একমাত্র শান্তির মাধ্যম। এটি শুধু মুসলিমদের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য কল্যাণের বার্তা। অধ্যায় ৭, আধুনিক জীবনের চ্যালেঞ্জ এবং ইসলামের প্রাসঙ্গিকতা। বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর ও গতিময়, কিন্তু নৈতিকতা, আত্মিক প্রশান্তি এবং আর্থিক ন্যায় বিচারের দিক থেকে এটি বিপর্যস্ত। মানুষ যত প্রযুক্তিতে উন্নত হয়েছে, ততই তারা হারিয়েছে আত্মার প্রশান্তি। এই বাস্তবতায় ইসলাম তার নীতিমালার মাধ্যমে হয়ে ওঠে একমাত্র স্থায়ী ও চিরন্তন সমাধান।
ভোগবাদ ও আত্মিক শূন্যতা। আধুনিক বিশ্বে মানুষ বেশি উপভোগ করাই জীবনের উদ্দেশ্য, এই চিন্তায় বেড়ে উঠছে। অথচ কোরআন ঘোষণা করে, তোমরা এই দুনিয়ার জীবনে মগ্ন থেকো না, আখিরাতই হল স্থায়ী ঠিকানা। সূরা আন নাজিয়াত আয়াত ৩৮-৩৯। অর্থাৎ ভোগ নয়, আত্মার পরিপূর্ণতা ও আল্লাহর সন্তুষ্টি লাভই জীবনের মূল উদ্দেশ্য। ২. পারিবারিক বন্ধনের দুর্বলতা।
আজকের আধুনিক জীবনে পরিবার ভেঙে যাচ্ছে, সন্তান বাবা মার প্রতি দয়াহীন, আর স্বামী স্ত্রীর সম্পর্ক আত্মিক বন্ধনের চেয়ে চুক্তিভিত্তিক হয়ে গেছে। ইসলাম পরিবারকে সমাজের ভিত্তি হিসাবে গ্রহণ করেছে, পারিবারিক অধিকার ও দায়িত্ব সুস্পষ্টভাবে নির্ধারণ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের প্রতি উত্তম আচরণ করে। তিরমিজি। ৩। মানসিক স্বাস্থ্য ও ইসলামের প্রভাব। মানসিক রোগ যেমন উদ্বেগ, বিষণ্নতা, আত্মহত্যার প্রবণতা দ্রুত বাড়ছে। ইসলাম এই চ্যালেঞ্জ মোকাবেলায় অত্যন্ত কার্যকর একটি পন্থা দেয়। আল্লাহর স্মরণ, ধৈর্য, তাওয়াক্কুল, ইবাদতের মাধ্যমে মনকে প্রশান্ত রাখা। যে কেউ আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত তালাক আয়াত ৩। অধ্যায় ৮, ইসলামী অর্থনীতির বৈশ্বিক গুরুত্ব ও সম্ভাবনা। ১. ইসলামী অর্থনীতির মূলনীতি। ইসলামী অর্থনীতি শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, বরং তা এমন এক ব্যবস্থা যা বিশ্বের যে কোনো সমাজে ন্যায়ভিত্তিক অর্থনৈতিক কাঠামো প্রতিষ্ঠা করতে পারে। এর মৌলিক নীতিসমূহ হল: উৎপাদনে অংশীদারিত্ব, মুশারাকা, ব্যবসায়িক ভিত্তিক বিনিয়োগ, মুদারাবা, সামাজিক দায়িত্ব ও দান, জাকাত, সদকা, কার্জে হাসানা, ভোগ্য সামগ্রীর সঠিক মূল্যায়ন, হালাল হারাম সচেতনতা। ২. ইসলামী ব্যাংকিংয়ের অগ্রগতি। বর্তমানে বিশ্বের ৭৫টিরও বেশি দেশে ৩০০টির বেশি ইসলামিক ব্যাংক পরিচালিত হচ্ছে। এর বাজার মূল্য প্রায় ২.৪ ট্রিলিয়ন মার্কিন ডলার। অনেক অমুসলিম দেশেও ইসলামী অর্থনীতির চর্চা হচ্ছে, কারণ এটি সুদমুক্ত, ঝুঁকি বণ্টিত, সামাজিক ন্যায়বিচার ভিত্তিক। ৩. গ্লোবাল ফাইন্যান্সে ইসলামের নীতিমালার চাহিদা। ২০০৮ সালের বৈশ্বিক মন্দা প্রমাণ করেছে যে সুদভিত্তিক ও কর্পোরেট ধাঁচের পুঁজিবাদ দুর্নীতিগ্রস্ত ও দুর্বল। তখন অনেক দেশ ইসলামিক ফাইন্যান্সের দিকে নজর দিয়েছে। ইসলামের নীতিমালা হলে ধনী গরিবের দূরত্ব কমে, দুর্নীতি ও অর্থ পাচার রোধ হয়, দুর্বলরা নিরাপদ থাকে, মানুষ সম্পদে নয়, ন্যায়ে আস্থা রাখে। অধ্যায় ৯, আত্মার পরিশুদ্ধিতে ইসলামী কৌশল। ১. নফসের তাজকিয়া, আত্মশুদ্ধি। তাজকিয়াতুন নফস অর্থ আত্মার পরিশুদ্ধি। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়েছে। সূরা আন শামস। এই আত্মশুদ্ধির জন্য দরকার নিয়মিত সালাত ও ইবাদত, দুনিয়া বিমুখতা, গোনাহ থেকে বাঁচা, আত্মসমালোচনা, রাতের তাহাজ্জুদ, রোজা ও আল্লাহর স্মরণ। ২. আল্লাহর ভালোবাসা অর্জনের পথ।
আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য মানুষকে অবশ্যই তার ইচ্ছা এবং আচরণকে আল্লাহর আদেশ অনুযায়ী পরিচালনা করতে হবে। আল্লাহ বলেন, বল, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তবেই আল্লাহ তোমাদের ভালোবাসবেন। ৩. ইখলাস ও নিয়তের বিশুদ্ধতা। যে কাজই হোক না কেন, তা যেন হয় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। হাদিসে এসেছে, কোনো কাজের ফল নির্ভর করে নিয়তের ওপর। সহি বোখারি। অধ্যায় ১০, ইসলামের বাস্তবিক প্রতিফলন, চিরন্তন প্রমাণ। ১. খলিফা ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর অর্থনৈতিক নীতি। তিনি রাষ্ট্রীয়ভাবে দরিদ্র ভাতা চালু করেন, বাজারে ওজন নিয়ন্ত্রণের ব্যবস্থা করেন, সুদ হার নিয়ন্ত্রণ করেন এবং সরকারি কর্মচারীদের জবাবদিহিতা প্রতিষ্ঠা করেন। তার নীতিতে ধনীদের মধ্যে ভয় এবং গরিবদের মধ্যে নিরাপত্তা জন্মে। ২. ইসলামী সমাজে আত্মিক ঐক্য। মুসলিমদের হৃদয়ে এক আত্মিক বন্ধন তৈরি হয়। ধনী গরিব, কালো সাদা, আরব অনারব সব এক কাতারে দাঁড়ায়। হজ, জামাতের সালাত এগুলো কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং আত্মিক ঐক্যের চূড়ান্ত প্রকাশ। ইসলাম এমন এক পথ নির্দেশনা যা শুধুমাত্র কোনো ধর্মীয় রীতি নয়, বরং এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি আত্মাকে শান্ত করে, হৃদয়কে আলোকিত করে, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করে, অর্থনীতিকে ভারসাম্যপূর্ণ করে এবং রাষ্ট্রকে দায়িত্বশীল করে গড়ে তোলে। আজকের এই বিশ্ব যেখানে মূল্যবোধহীন ভোগবাদী দুনিয়ায় ডুবে আছে, সেখানে ইসলামই একমাত্র আলোকবর্তিকা। দেহ ও আত্মা, দুনিয়া ও আখেরাত, ব্যক্তি ও সমাজ সব কিছুর ভারসাম্য প্রতিষ্ঠার একমাত্র উপায় ইসলাম। সুতরাং অর্থনৈতিক ও আধ্যাত্মিক জীবনের প্রতিটি দিকেই ইসলাম হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য, পরীক্ষিত এবং মানবতার কল্যাণকর পথ। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।